একজন হচ্ছে ছয় সাত বছর আট বছর পড়াশোনা করার পরে ডাক্তার হচ্ছে, আরেকজন হচ্ছে ছয় মাস বা চার মাস, যেভাবেই হোক না কেন তারা ডাক্তার হচ্ছে।
বগুড়া সিভিল সার্জন কার্যালয়ে কিন্তু মেডিকেল শিক্ষার্থীরা এসেছে এবং তাদের বেশ কয়েকদিন ধরে যেই দাবি দাওয়া নিয়ে আন্দোলন চলছিল, সেই আন্দোলনের কিন্তু দাবি দাওয়া আনুষ্ঠানিকভাবে জানানোর জন্য তারা সিভিল সার্জনের কার্যালয়ে স্মারকলিপি সহ এসেছেন। তাদের কিন্তু বেশ কয়েকজন, অর্থাৎ আমাদেরকে যেটি জানানো হয়েছিল যে সাত সদস্যের একটি প্রতিনিধি দল, তারা কিন্তু সিভিল সার্জন কার্যালয়ে সিভিল সার্জনের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন এবং সেখানে সাক্ষাৎ করার পরেই কিন্তু তারা সেখানে তাদের দাবি দাওয়া জানাবেন, স্মারকলিপির যে আনুষ্ঠানিকতা সেই স্মারকলিপি কিন্তু প্রদান করবে।
আমাদের দাবিটা হচ্ছে যে যার যতটুকু যোগ্য প্রাপ্য সে ততটুকু পাবে। হ্যাঁ, ডাক্তাররা ডাক্তারদের যোগ্য অধিকার পাবে এবং যারা ম্যাটস, ডিএমএফ, স্যাকমো যারা আছে তারা প্যারা প্যারালালি তারা তো মেইনলি আমাদের অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, তো তারা জাস্ট আমাদেরকে অ্যাসিস্ট করবে। আমাদের দাবিটা হচ্ছে তারা তারা যেন অযৌক্তিকভাবে তাদের নামের সামনে ডাক্তার না লিখে এবং তারা যেন কোনোভাবে প্রেসক্রাইব না করে। প্রেসক্রাইব করার অধিকার একমাত্র শুধু ডাক্তাররাই রাখে। তো একদম সিম্পল আমাদের দাবি যে যে যার যতটুকু যোগ্য অধিকার পাওয়ার মানে দাবিদার, হকদার, তাকে অত অতটুকুই অধিকার দেওয়া হোক।
আসলে এটা শুধুমাত্র আমাদের দাবি নয়, এটা সারা বাংলাদেশের সাধারণ মানুষের দাবি, এটা হচ্ছে মেডিকেল স্টুডেন্টদের দাবি। একজন হচ্ছে ছয় সাত বছর আট বছর পড়াশোনা করার পরে ডাক্তার হচ্ছে, আরেকজন হচ্ছে ছয় মাস বা চার মাস, যেভাবেই হোক না কেন তারা ডাক্তার হচ্ছে। তো এই যে ছোট্ট সময় শর্ট ডিউরেশনের নামের আগে ডাক্তার পদবি ব্যবহার করার ফলে সাধারণ জনগণ কিন্তু বিভ্রান্তি হচ্ছে। সাধারণ জনগণ জি আচ্ছা, তো এই এইটার বিরুদ্ধে হচ্ছে আমাদের যে দাবি, এটা হচ্ছে আমাদের মূল দাবি। তার পাশে আরও মোট পাঁচটা দাবি রয়েছে। আজকের কর্মসূচি ছিল আমাদের এই দাবিটা স্বাস্থ্য উপদেষ্টা বরাবর আমাদের পৌঁছানোর জন্য আমরা আমাদের কনভেয়ার হিসেবে হচ্ছে সিভিল সার্জনকে এর কাছে আমরা এসেছি এবং তার কাছে আমাদের দাবিগুলো উপস্থাপন করেছি। তো আমাদের গুরুত্বপূর্ণ যে অংশ যে আমরা চাচ্ছি এই বিষয়টা হচ্ছে, যেহেতু স্বাস্থ্যখাত পরিবর্তনের একটি একটি সূর্যের আলোর মুখ দেখছে, তো এই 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 ফাঁকে এসে যে কেউ এসে যে দাবি চাইলেও আর হয়ে গেল, এই বিষয়টা যাতে না হয়।
ম্যাটস এবং ডিএমএফ তারা নিজেদের ডাক্তার হিসেবে দাবি করতে চাচ্ছে। আমরা সেই আন্দোলনের বিপক্ষে আন্দোলন করতেছি এবং আমরা আমাদের এই আন্দোলন, যেখানে এমবিবিএস ও বিডিএস ছাড়া অন্য কেউ ডাক্তার লিখতে পারবে না, এটা আমাদের প্রথম দাবি। ওটিসি ড্রাগ, যে লিস্টভুক্ত ড্রাগ আছে, এগুলান এমবিবিএস এবং বিডিএস ডক্টর ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারবে না। এবং স্বাস্থ্য খাতে অতি সত্বর দশ হাজার যে শূন্য পদ আছে সেখানে নিয়োগ দিতে হবে এবং বিদ্যমান মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল শিক্ষার্থী এবং কর্মচারীদের কর্ম পরিধি সীমাবদ্ধ করতে হবে। এই এই দাবিগুলো আমরা আমাদের সিভিল সার্জন স্যারকে জানাইছি, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য।
তো আজকে যে চলমান আন্দোলনের জন্য আমাদেরকে স্মারকলিপি দেওয়া হলো, তো স্মারকলিপিটা আমি ভালো করে পড়বো অবশ্যই, এবং মানে তাদের যে যে দাবি আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, যারা এটা ডিসিশন মেকার, আমরা তো আসলে ডিসিশন মেকার না, আমরা জাস্ট খালি মেসেজটা পৌঁছায় দিতে পারবো। আমরা মেসেজটা পৌঁছায় দেবো এবং চেষ্টা আমরা চেষ্টা করবো যে আমাদের ছাত্রদের পক্ষে দাবি জানানোর জন্য। আমাদের আমাদের এটা তো আসলে যেহেতু তারা আমাদেরই উত্তরসূরি, আমরা অবশ্যই চেষ্টা করবো তাদের দাবি যেন আদায় হয়, সেই জন্য আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমাদের এই দাবিকে পেশ করার জন্য।